আসসালামু আলাইকুম। একটি প্রকল্পের শুরু থেকে যদি আপনি অ্যাপার্টমেন্ট ক্রয় করেন তাহলে আপনি কিছু সুবিধা পাবেন। বসুন্ধরা আবাসিক এলাকায় ১৬৫০ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট প্রকল্পের কাজ শীঘ্রই আরম্ভ করব। অ্যাপার্টমেন্ট ক্রয় করলে আপনি যে সুবিধা পাবেন সেটি হচ্ছে আপনি দীর্ঘ ২৮ মাস সময় নিয়ে কিস্তি প্রদান করতে পারবেন এবং সেক্ষেত্রে প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কি ম্যাটেরিয়াল ইউজ করছি, কিভাবে কাজ করছি, পুরোটা দেখার সৌভাগ্য হবে। এই প্রকল্পটি ৪ কাঠা জমির উপর নির্মিত এবং এখানে আছে ৩টি bed, drawing, dining, family living এবং ৪টি বারান্দা। তাই আপনারা যারা আগ্রহী আপনারা দ্রুত যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।